এদিক দাও, উঠো, ছাড়ো এটা,
না না, এটার ভিতরে কিছু নেই, এটা নিও না,
ছাড়তে, ব্যাগ ছাড়তে বলছি।
এটাই আমার সম্পদ।
সব মানুষের দান করে দিব, যে ছাড়ো, ছাড়তে বলছি, যে ছাড়ো, তোমার এগুলি রাখার দরকার নেই, ছাড়ো ছাড়ো, ব্যাগ ছিড়বো কিন্তু, ছাড়ো, ছাড়া দাও।
না না, নিও না এটা তুমি,
না তুমি এটি কি করবা? কোনো হারামের জিনিস আমার বাসায় থাকতে পারবো না, ছাড়ো।
প্লিজ আমার বাঁচাও। আমার যদি পুলিশে ধরে লয়ে যায় জীবনও ছাড়বো না, জীবনও ছাড়বো না পুলিশে ধরে লয়ে গেলে।
হ্যাঁ
আমার বাঁচাও তুমি।
তোমরা বাঁচামু,
হ
এক কাম করো, এই যে টাকা পয়সা যা আনছো না বাসায়, স্বর্ণ গয়না এগুলি দিয়ে দি।
না না, ওগুলো দিবা কেন? ধেত, এখনো খোলে না।
আরে কে এরকম বাড়ি বাড়ি করতেছে?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
সমস্যা কি? এ বাসায় কেন আসছো?
কেউ যদি আসে তাহলে দরজা টরজা খুলিও না। আর হ্যাঁ, না আমাদের টাকা পয়সা স্বর্ণগয়না যা আছে সব বের করো, আমরা এখান থেকে চলে যাবো। তাড়াতাড়ি করো,
বুঝলাম না ঘটনা কি,
তাড়াতাড়ি করো, খুঁজতেছে আমারে, পাইলে মাইরা লাইবো। তাড়াতাড়ি করো, আমাদের বাড়িতে পুলিশ গেছে, আমারে খুঁজতেছে।
কি জন্য
তাড়াতাড়ি যাও, টাকা পয়সা স্বর্ণগয়না যা আছে সব ঘরে থেকে সব কিছু বের করে নিয়ে আসো। কি হলো?
তোমরা পুলিশ খুঁজতেছে?
হ্যাঁ পুলিশ খুঁজতেছে।
খুব ভালো,
ভালো মানে তুমি শুয়ে আছো কেন? তোমার কি বলছি?
তারা চোর, দুই নম্বরই করে পয়সা কামায় না, দুর্নীতি করে, এদেরকে তো পুলিশ খুঁজবই। আমরা পুলিশ খোঁজে না কেন? কারণ আমি যা কামাই করছি এতটুকুর ভিতরে সীমাবদ্ধ রয়েছি। আপনার মতো এরকম দুই নম্বরই করে লাখ লাখ টাকা কামাই করে স্বর্ণ গয়না কিনা, হ্যাঁ বাসার ভিতরে টাকার বস্তা আসলে আমি দেখাই দিব যে এখানে আছে, নিয়ে যান,
তুমি আমার জামাই নাকি অন্য কিছু?
যা মনে করো তাই।
ওঠো, টাইম নাই, উঠো।
কি তোমার ধরে লয়ে যাক, আমার কোনো অসুবিধা নেই।
আমার ধরে গেলে তোমার কোনো অসুবিধা নাই,
না
বুঝো কিন্তু।
বুঝার দরকার নাই তো। তোমার আমি কি কইছিলাম যে হারামের টাকা বাসায় না, তোমার লোভে ধরছিল। তুমি সব সময় বিলাসিতা করবা, বিল্ডিং বানাইবা, হ্যাঁ আরো কত কিছু করবা। তোমার এই সমস্ত চিন্তা ভাবনা মাথায় এসে তুমি ঘুষ খাইছ, দুর্নীতি করে পয়সা কামাইছ, তোমার ধরে লয়ে গেলে আমার কোনো আপত্তি নেই।
এত কিছু বাবার টাইম নাই এখন, চলো চলো আমরা যাবো এখান থেকে।
কই চলবো? কই? আমি যাব না তো,
ওই টাকা পয়সা স্বর্ণগয়না যা আছে সব লাকিজ ভরো, যাবো। চলো চলো, টাইম নেই, টাইম নেই, টাইম নেই, চলো চলো।
সরি।
কখন আবার চলে আসে এ বাসায়, চলো।
আসো, তোমার ধরে লয়ে যাক, আমি দেখাই দিব।
মাথা মাথা গরম করিও না কিন্তু।
কি করবা?
কে জানি আসছে। আল্লাহ, আমি এখন কি করবো? আল্লাহ আমার বাঁচাও, লাগে নাকি? আল্লাহ আমার বাঁচাও, কই ঢুকবো? খাটের নিচে।
এ কই গেলা তুমি? হ্যাঁ, ব্যাগ এনে খাটের নিচে লুকাইছে।
তুমিও ঢুকো, নাহলে তো নজরে ধরে লয়ে যাবো গা। কি হলো, ঢুকো না কেন? কি হলো, ঢুকো না কেন? আরে তাড়াতাড়ি ঢুকো, নাহলে তোমারও ধরে লয়ে যাবো গা।
আমার জীবনও ধরবো না, আমি তো তোমার মতো চুরি করি নাই।
প্লিজ আমার বাঁচাও, আমার যদি পুলিশে ধরে লয়ে যায় জীবনও ছাড়বো না, জীবনও ছাড়বো না পুলিশে ধরে লয়ে গেলে।
হ্যাঁ,
আমার বাঁচাও তুমি।
তোমার বাঁচামু।
হ
এক কাম করো, এই যে টাকা পয়সা যা আনছো না বাসায়, স্বর্ণ গয়না এগুলি দিয়ে দি,
না না, ওগুলো দিবা কেন?
তাহলে তোমার পুলিশে ধরে লইয়া যাবে।
না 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 না, তুমি যেটা ভালো মনে করো, তুমি যেটা ভালো মনে করো।
হ্যাঁ, দিয়ে দিব। দিয়ে দিলে তোমারে আমি রিকোয়েস্ট করা হয়তো বাঁচাইতে পারি, আর নাহলে কোনো সুযোগ নাই। এগুলি মানুষের টাকা, এটা তোমার কামাই করা টাকা না, সব দুই নম্বরই টাকা কামাইছো।
এগুলোর পিছনে কতটা কত কিছু নষ্ট করছে।
কি নষ্ট করছো? হ্যাঁ, নষ্টা মহিলা এখন খাটের নিচে লুকাইছে। ওই যে কেটা জানি আওয়াজ দিছে, আইতে আইছে মনে হয়।
আল্লাহ রে, তুমি যাও, কেউ আসলে বলবো নাই আমি।
দেখছো, চোর চুরি করলে এরকম ভয়ে থাকতে হয়, লুকায়া থাকতে হয়, বুঝছো?
হয়েছে, তুমি যাও, যাই বলো যে কেউ নাই।
দুর্নীতি দমন কমিশনের লোক আসছে, আরো ভিতরে ঢুকো।
কে?
দুর্নীতি দমন কমিশনের লোক আসছে,
যাও যাও, তুমি যাই বলো যে কেউ নাই।
পুলিশ আসছে এক গাড়ি।
আল্লাহ রে, আমি কি করবো এখন? তুমি আমার ভয় দেখাইতেছো।
আমি ভয় দেখাইতেছি না, আমি ঠিকই কইতেছি।
তুমি এক কাজ করো, তুমি সব কিছু দিয়ে দাও।
সব দিয়ে দিব।
হ হ, দিয়ে দাও, লাগবো না। নিজেও আসলে বাপের নাম।
শুয়ে থাকো না, বাইরে না, বদমাইশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ফোন দিয়েছিলেন না?
জি স্যার, ওই যে সব কিছু এটার ভিতরে আছে। ওই ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত ডকুমেন্ট এটা এগুলির ভিতরে আছে, টাকা পয়সা স্বর্ণ গয়না এগুলি নিয়ে যান। আর সে পালাইছে, সে বাসা নেই।
সত্যি বলতেছেন?
জি।
ঠিক আছে, আপনাকে খুব বিশ্বাস করি। আপনি আসা মাত্র উনি যদি কখনো আসে বা ওনার ট্রেস আপনি কোথাও জানতে পারেন, please you are call me.
ঠিক আছে।
Okay, thank you. I now গাড়িতে যাও। Thank you, thank you very much.
আসসালাম। সব দিয়ে দিস.
চলে গেছে, বেরোবো?
হুম, তুমি ভিতরে থাকো, তোমার বাইরের দরকার নেই। তোমার এটা শাস্তি।
এটাই ভালো, ভিতরে থাকি।
তোমার পুলিশে ধরে নিয়ে যায়, এরপরে বাড়াম দিত, তারপরে যায় তোমার ঠিক হতো। আবার বালিশ লাগাইছে। চোর, বাইরে বাইরে ঢুকছে। তুমি যাও বাবার সাথে থেকে, তোমার আয়া পুলিশ ধরবো।
কেন? না, আমি বাসা থেকে যাবো না,
তোমার কি একটু লজ্জা লাগে না? এই যে পুলিশের দৌড়ে নিয়ে খাইছ, রাস্তা দিয়ে হাঁটলে তো তোমার কেউ যে তুমি চোর, শরম লাগবে না?
বাইরামই না, ঘরেই থাকবো।
ছি ছি। আলমারি থেকে স্বর্ণ টাকা যা ছিল সব দিয়ে দিছি।
কি করছো?
আলমারি থেকে সব টাকা স্বর্ণ দিয়ে দিছি।
আমার টাকা পয়সা সব তুমি দিয়া দিলা, কিছু হইলেও তো রাখতে পারতাম। আল্লাহ গো। যাক, আমি তো আছি, বাঁচে থাকলে আর হইব। এত কষ্ট কইরা
আল্লাহর কাছে নামাজ পড়ে তওবা করে যে জীবনে কোনোদিন আর চুরি করে দুর্নীতি করে মানুষের হক মাইরা পয়সা কামাই করুম না। কথা হচ্ছে বোরকা পরে ছিল রাস্তায়,
রাস্তায় তো বাইরামো না,
না বাইরেলে ভালো, তবে এনে থাইকো না কিছুদিন,
তো কই যামু?
তোমার বোনের বাসা যায় থাইকো।
আমার তো ভয় লাগতেছে এখনো।
পুলিশ আইলে ধরে লিয়ে যাবো, আমগো জীবনও ধরবো না, কারণ আমরা চুরি করিনি। চোর দুর্নীতিবাজ কতক্ষণ করানো উচিত তোমার।
তুমি তো খুশি হইছো,
আমি তো খুশি হয়েছি, সব লয়ে গেছে গা, একদম ভালো কাম হয়েছে।
জীবন একটা গয়না বানাই দিছো এরকম।
মানুষের জীবনে এত বেশি দরকার হয় না, যতটুকু প্রয়োজন ততটুকু হইলে না, এর বাইরে কোনো কিছু প্রয়োজন নেই। অতিমাত্রায় যারা লোভ করে না তাদের পরিণতি এরকম হয়। জুতা মুতা লাগায়া বাবারে বাবা, মনে হয় যেন প্রধানমন্ত্রীর নাতি, এমনভাবে চলাফেরা করতে। তখন কি এন থেকে কালকে ধরে এই যে সিনিয়র থ্রি পিস পরে কাপড় চোপড় যা ছিল সব দিয়ে দিছি। বদমাশ। এটার ভিতরে আছে নাকি কিছু?
না।
এদিক দাও, উঠো, ছাড়ো এটা।
না। না, এটার ভিতরে কিছু নেই, এটা নিও না,
ছাড়তে, ব্যাগ ছাড়তে বলছি।
এটাই আমার সম্পদ।
সব মানুষের দান করে দিব, তুই ছাড়ো।
না।
ছাড়তে বলছি যে ছাড়ো, তোমার এগুলি রাখার দরকার নেই, ছাড়ো ছাড়ো, ব্যাগ ছিড়বো কিন্তু, ছাড়ো, ছাড়া দাও।
না, নিও না এটা তুমি।
না তুমি এটি কি করবা? কোনো হারামের জিনিস আমার বাসায় থাকতে পারবো না, ছাড়ো, ছাড়তে বলছি, ছাড়ো ছাড়ো। আবার টাইনা ধরে রাখছে, দেখছো সব ডলার ডলার তোরা খাওয়াম থাকে আমাদের।
সব গেল, আমার গেল, সালাও গেল।